তো hello guys, welcome to R K official. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো হঠাৎ করে আমি যাচ্ছি মাসির বাড়ি। তো তাড়াতাড়ি নবমীর দিন আমরা চলে যাচ্ছি মাসির বাড়ি দুজনেই। তো দেখো বাসে চেপে পড়েছি এবং এই তারপরে এই ব্রিজটা আসার পরে মনে হয় যে মাসির বাড়ি নামবো নামবো হয়ে গেছি। তোমরা কমেন্টে অবশ্যই বলবে এটা কোন ব্রিজ হতে পারে। তারপর
চাল কুমড়ো কি করতে?
চা চা চা
ফ্রিজে জায়গা আছে নাকি?
বেগুনটাই ফেলো, সব বাইরে রাখবি।
বেগুন এক কিলো।
চলে এসেছি তোমাদের বাড়ি। হ্যাঁ
পরে ভিডিওটা নিবা আবার না করে।
বলো, মাসি আসছে বলে একদম ঠিকঠাক পুরো চকচকা করে দিয়েছে। হ্যাঁ, এমনি তো রাখো না।
আমি যে বাজারগুলো নিয়ে এসেছি একশো আশি টাকার বাজার।
হ্যাঁ,
হিসাবের কথা বলেছে।
তুমি কোথায় গেছিলা? কোথায় গেছিলাম? তোমাকে তো খুঁজছিলাম আমি, অনেকক্ষণ এসেছি। বলো বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। কোথায় কোথায়? তারপর এখানে নবমীর ভোগ প্রসাদ যাই হোক নিয়ে আসলো, তো সেই প্রসাদ আমরা এখানে খাচ্ছি। তারপর দেখো এখানে, তো দেখো এখানে সবাই ফোন দেখছে, কেউ খাচ্ছে, কেউ ফ্রিজ থেকে জল বের করছে, এই করছি।
তো গাইস দেখো আমরা এখন বসে বসে কি করছি, জামা প্যান্ট কোনটা পরে যাব ঠাকুর দেখতে। এখন আমার মাসিরা আসেনি, আরো মাসি সব আসবে, মাসি আসবে, এদের বাড়ির আরো কুটুম আছে, সবাই একসঙ্গে যাবো। তো দেখো কোনটা কে পরে যাবে তাই এখন ডিসাইড হচ্ছে। আর ওখানে রান্না বান্না চলছে।
তারপরে এখানে সামনের বাড়ি রাত্রের খিচুড়ি রান্নার ব্যবস্থা হচ্ছে। তো দেখো এখানে আমাদের মহারাজ হনুমানজি চলে এসেছে। তো হনুমান আসার পরে আমার মেসো ভাবছে একটা আলু মালু দিই, যাই হোক এসেছে তো দিতে হবে একটু ভালো।
হাই মাসি, হাই হাই ভাই, মেরা ভাই দেখো ভাই, ভাই প্লিজ ভাই থোড়া হাই ভাই। এটা আমাদের মামা। হ্যালো মেসো।
তো এখন আমরা ঠাকুর দেখতে বেরোবো মেলা, তো রেডি হচ্ছি। তো চলো রেডি হয়ে একবারে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখলে আমার মাসি মেসোরা চলে এসেছে সন্ধ্যে রাতে। তো রাত্রে এখন রেডি হয়ে আমরা যাব ঠাকুর দেখতে। তো লাস্ট নবমী পুজোর, তারপরে তো দশমী, মা চলে যাবে আমাদের ছেড়ে আবার এক বছরের মতো। তো যাক, সবাই এখন সাজুগুজু হচ্ছে।
তো সাজুগুজু করতে করতে আমি ভাবলাম একটু দেখিয়ে দিই কেমন লাগছে সবারই ড্রেস। সবাই আমরা চুড়িদার পরে যাচ্ছি, শাড়ি পরে গেলাম না, যে অনেকটা রাস্তা হাঁটাহাঁটি হবে তাই। তো চলো, তোমরাও কে কে যাচ্ছ ঘুরতে অবশ্যই কমেন্টে বলো।
দেখতে চলো, কখন যাবা? দেরি হয়ে গেল তো, তাড়াতাড়ি চলো। দাদুকে খুঁজছো? দাদু ভেতরে আছে, তাড়াতাড়ি চলো, রাত হয়ে গেল।
তো দেখো আমাদের সবাই বেরিয়ে পড়লো, এখন আমরা হাঁটতে লাগবো, হাঁটি হাঁটি পা পা, একে একে হাঁটাই কাজ আর ঠাকুর দেখার কাজ। দেখি কেমন মানে কি বলবো, মানে মন্দির মণ্ডপ কেমন হয়েছে। তো চলো সবাই ঘুরতে। তো দেখো একে একে হাঁটছি। তো ওই যে মাসি, ওটা আমার মাসির ননদও এসেছে, একটা নতুন মানে মেহমান যাকে বলে। আর এই দুটো ছেলে আছে আমাদের, এত বদ কেউ হাঁটতে চায় না, মানে বলছে কোলে যাব। তো আমার এক মেসো বড়টাকে নিয়ে আছে, এক মেসো ছোটোটাকে নিয়ে আছে, মানে টানছে যে চ চ, এই তো ঠাকুর দেখতে পৌঁছে গেলাম, ঠাকুর দেখতে পৌঁছে গেলাম, কিন্তু তাও শোনে না, চাইছে মার কোলে যাব। তো দেখো এই প্যান্ডেলটা কেমন হয়েছে, আমাকে তো খুব সুন্দর লাগলো, আশা করি তোমরাও দেখেছো। তো তোমরা কে মানে বলতে পারবে যে এটা কোথাকার মণ্ডপ, যারা যারা দেখেছো। সত্যি বলছি এই লাইটিংটা মানে ওখানে দাঁড়িয়ে থেকে দেখতে এত সুন্দর লাগলো, আমি তো প্রায় হাঁ করে দেখছিলাম। তোমরাও অনেকেই দেখেছো, আশা করি আমি একাই না। তো তারপরে আর একটা মন্দির পৌঁছে গেলাম, মানে মণ্ডপ। তো ওই মণ্ডপটার আমি নাম বলতে পারছি না, তবে খুব সুন্দর, ভেতরটা এত লাইনে ছিল। তো আমার মেসোমশাই মানে গেটম্যানের কেউ চেনা জানা বলে আমরা তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করার সুযোগ পেয়ে গেছি। এটা হচ্ছে বিষ্ণুপুর কালীবাড়ির কাছের মন্দির, তবে ভিতরটা এত সুন্দর, মানে কি বলবো, সত্যি তোমরাও দেখো। আমি যেটুকু ভিডিও নিতে পেরেছি দেখার সুযোগ করে দিয়েছি, যারা যারা দেখোনি তো আমাকে তো খুব ভালো লাগলো। তারপরে আশেপাশে মেলা বসে আছে, তো কেউ বলছে আমি নাগরদোল্লায় চাপবো। এই ছোট ছোট বাচ্চাগুলো আমার ছেলের জন্য আমার মেসোমশাই টিকিট কেটে ফেলেছিল, কিন্তু আমার ছেলে তো বড় হয়ে গেছে, তো মেসোদের কাছে তো ছেলেরা ছোটই থাকে বাচ্চারা। তো আমি বললাম আমার ছেলে চাপবে না, তো এই দুটো বাচ্চা একটাতে মানে দুজন দুদিকে চাপলো। তো বাচ্চাদের এনজয় আমাদের এনজয়। তা আমরা এদিকে কেউ কেউ ফুচকা খাচ্ছে, কেউ কিছু, যাই হোক মেলা তো মেলার মতোই সব কিছু এনজয় নিতেই হবে। তা তো দেখতে পাচ্ছ এই পুজো সোনাটা আমাদের চেপে গেছে এই গাড়িতে। তারপর যেতে যেতে বাড়ি ফেরার পথে আমরা আইসক্রিম খেতে লাগলাম, মানে কয়েকজন চলেও গেছে আর কয়েকটা বাকি রাস্তায় আমরা পিছনে ছিলাম। তারপরে আমরা আইসক্রিম খেতে লাগলাম। আইসক্রিম খেয়ে বাড়ি মানে বাড়ির রাস্তাতে আছি। তো দেখো এই বিষ্ণুপুরের বিষ্ণুপুরের যেই পাশের মানে সিনসিনারিগুলো, তো সেগুলো লাইটিংয়ে এত সুন্দর লাগছে রাত্রেবেলায়, কি বলবো। তো আইসক্রিম খাচ্ছি আর এদিকে কিন্তু বাড়িও যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বাচ্চাটাকে কেমন করে কোলে নিয়েছে আমার বুনুটা, মানে কোল ছাড়াও হাঁটতেই চায় না, হাঁটতে একদমই চাচ্ছে না। তো যাক হাসতে গেছে, আমাদের কোলেও আসছে না, সে আমার বোন নিয়ে যাচ্ছে। মা মানে মার কোল ছাড়া বাকি আর কারো। তারপর দেখো এই মণ্ডপটা পুরো গিটার দিয়ে সাজানো, মানে পুরো গিটার। তারপরে এই মন্দিরে প্রবেশ করছি, সব গিটারের একটা মন্দির, ভালোই করেছে, খারাপ না। তবে যাই হোক এক একটা এক এক রকমের তো। তো এই ঠাকুর দর্শন হলো, তো তোমরাও দর্শন করো। জয় মা দুর্গা। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে খাওয়া দাওয়া করে দেখো প্রায় ঘড়িতে আর একটা বেজে গেছে। তারপর আবার ড্রেস চেঞ্জ করে আমরা আবার যাচ্ছি পুরো রাত্রের ঠাকুর দেখ। তো আমরা সবাই ভাই বোন মিলে এখন যাব পুরো রাত্রি ঠাকুর দেখতে। তো রাতে এবার আমি প্রথম পুরো রাত ঠাকুর দেখব। তো দেখো এবার গাড়ি বের হচ্ছে, মানে টোটো গাড়ি বাড়িরই। তো ওই গাড়ি করে আমরা এখন বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। ইয়ে চলো। তো গাড়িতে গাড়ি চলছে, মানে টোটো গাড়ি চলছে। তারপরে আমরা নেমে যাব গোল্ডেন টেম্পল, একটা মণ্ডপ করেছে, সেই মণ্ডপের সামনে হেঁটে হেঁটে, পুরো গাড়ি তো ঢুকতে দিবে না। তো তারপর আমরা হেঁটে গেলাম সেই গোল্ডেন টেম্পল মণ্ডপ দেখতে। তো অনেক দূর দূর থেকে হাঁট হেঁটে আসতে হয়, পুরো গাড়ি সামনাসামনি যাওয়া অসম্ভব, প্রচুর ভিড়, এত লাইন। তাও আমরা বিনা লাইনে দেখে ফেলেছি, মানে রাত্রের দিকে গেছি তাই অত লাইন ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। তো দেখো এই ভেতরটা আমিও দেখছি, সত্যি খুব সুন্দর, অসাধারণ, দারুণ, মানে এত সুন্দর সেই প্যান্ডেল দিয়ে বাঁশ দিয়ে তৈরি করে, সত্যি মানে মানুষের দিমাগ আর প্রচুর প্রচুর সুন্দর, এক একটা এক এক টেকনোলজি দিন। এটা কিন্তু তৈরি শুধু শোলা, শোলা দিয়েই তৈরি আছে পুরো মণ্ডপটা। জয় মা দুর্গা।
মূর্তিটাও বেশ সুন্দর, বেশ সুন্দর। তারপরে চলে গেলাম আর একটা মণ্ডপে। এই মণ্ডপটা হচ্ছে ফুচকা দিয়ে তৈরি, মানে ফুচকার পাতা, যত ফুচকার পাতা ফুচকা এসব দিয়েই কিন্তু তৈরি। দেখো কত সুন্দর না প্যান্ডেলের মণ্ডপটা। তারপর ভেতরে প্রবেশ করে তো দেখো এই মাকেও বেশ সুন্দর লাগছে। তারপর ওখান থেকে বেরিয়ে তো চলে আসলাম এখানে লোটাস টেম্পল দেখতে। তো আমি তো সত্যিকারের দিল্লির লোটাস টেম্পল দেখিনি, তো আমাদের এই বহরমপুরের নতুন বানিয়েছে লোটাস টেম্পল, তো সেটা দেখতে চলে আসলাম। সত্যি অসাধারণ, মানে সত্যিকারের দেখতে পাবো কি জানি না, তবে আমাদের এই বহরমপুরে মানে লোটাস টেম্পলটা বানিয়েছে, তো দেখে নিলাম। এটাই আমার সত্যিকারের দেখাই মানে ভাববো। তো দারুণ রয়েছে, দারুণ। একটা পুকুরের ওপরে সেই লোটাস টেম্পলটা বানিয়েছে কি করে, সেটা একটা টেকনোলজিয়া, যেটা একটা আসছে কথা। তো তারপরে চলে আসলাম, এটা আর একটা হচ্ছে মানে বিদ্যাসাগরের কাহিনী নিয়েই এই মন্দির মন মানে মণ্ডপটা তৈরি হয়েছে, যে বিধবা বিবাহ কত রকমের কত কি সেই পড়াশোনা কে তৈরি করেছিল সব কিছু এখানে লেখা আছে। বাল্য বিবাহ থেকে শুরু করে প্রতিটা জায়গায় এক একটা এক একটা সিন রেখে মানে লিখেছে। সেটা হচ্ছে বিদ্যাসাগর, বিদ্যাসাগরের কাহিনী যতগুলো আছে। তো দারুণ, মানে সামনে থেকে দেখতে খুবই সুন্দর, আমাকে তো খুবই ভালো লেগেছে। তো দেখো এই দেখাচ্ছি একটু একটু, তোমরা দেখতে থাকো কত সুন্দর না। যেটুকু পেরেছি ওইটুকুই ভিডিও নেওয়ার চেষ্টা নিয়েছি, সম্পূর্ণ ভালো করে তো আর নিতে পারবো না অত ভিড়ের মাঝে। তবে অনেক রাতে গেছি বলে অতটা ভিড় ছিল না, আমাদেরকে লাইন দিতেও হয়নি। তবে হ্যাঁ, একটা জায়গায় লাইন ছিল বলে আমরা সেটা দেখিনি, সেটা হচ্ছে তো সেটা হচ্ছে আইফেল টাওয়ার। সেটা প্রচুর লাইন লাইন ছিল, সেই লাইনে আমাদের দাঁড়ানো অসম্ভব, সেই হিসেবে দেখিনি, ফোনে দেখে নিয়েছি। তারপর এখানে আসলাম একটা এলইডির ঠাকুর দর্শন করতে। তো এখানে শিব আর মা দুর্গার কাহিনী চলছে। তো এত সুন্দর করেছে, আমরা যেখানে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখছি তো আমাদেরকে কাঁপাচ্ছিল, ভূকম্প যেমন ধরতিতে বিষ ফেলে দিয়েছিল সেই কাঁপানোটা। দিয়ে ওটা দেখার পরে আমরা একটা ভূতের জায়গা প্রবেশ করলাম। সেই ভূত মানে এত ভয়ঙ্কর, যারা যারা ছোট বাচ্চা আছে খুবই ভয়ঙ্কর। তবে আমাদেরকে অতটা ভয় লাগেনি। লাস্ট পজিশনে কিন্তু আমাকে খুব ভয় লেগেছিলো, মানে আমার কাছেই চলে এসেছিলো ভূতটা। তো আমি এদিকে ভিডিও বানাচ্ছি একটু একটু করে, তো দেখো তোমরা এই রাতের দৃশ্য, ভূতের কত রকমের দৃশ্য লাইটিংয়ে।
যারা ভয় করে তারা ভয় পেয়ে যাবে। এই যে হাড়গুলো ঝুলছে, এক একটা ভূত সামনের দিকে চলে আসছে। দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে এই সিন সিনারিগুলো করেছে, একটা দিমাগ লাগিয়ে, ভালো লাগছে, খারাপ না। তারপর দেখতে দেখতে চলে যাচ্ছি রাস্তার ধার দিয়ে, মানে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। আর একটা দেখো ছাদে কিন্তু একটা মহিলা মোমবাতি নিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। সত্যিকারের সিন, মানে মায়েরই কেউ ভয় যারা খায় প্রচুর ভয় খাবে, প্রচুর। দেখলে কেমন সুন্দর। আর এই পাশে পাশে ভয়ঙ্কর এক একটা ভূত বসে আছে, দেখ টুকলি মারছে। আর সেই টুকিতে আমাকে হাউ করে ধরতে আসছিল, আমি প্রায় চিল্লে উঠেছিলাম। তো তো টাটা, ব্লগটা আমি এখানে শেষ করছি। আর নেক্সট ব্লগে আছে অনেক মজা, সেই মজাটা দেখার জন্য তোমরা অবশ্যই সে পার্ট টু এর ব্লগটা দেখো। তো টাটা, লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো এবং এনজয়।